সোহেল, ওই হারুনের বিষয়টা কি মাথা রাখছ তুই?
হ্যাঁ গুরু,
ও তো দুই মাস ধরে কোনো টাকা পয়সা দিবে রাখে না।
ও যদি আজকে না আসে ওর বাড়ি যায়, ওর ঘর বাড়ি সব ভেঙে রেখে আসবো।
হ্যাঁ হ্যাঁ, পরে কয়ে দিস, যদি বড় ভাই যদি মনে কর ঠিকভাবে লেনদেন না করে তাহলে ওরা মনে কর মনে কর কি যে করবো আমি নিজে হারি না।
আসসালামু আলাইকুম।
আপনাকে আমি বল, ও যা আছে
ওয়ালাইকুম আসসালাম। কে দুই মাস ধরে তুই আমার লগে দেখা করিস না, দুই মাস ধরে তুই আমার লগে কথা কস না,
হ্যাঁ, একটু সমস্যার মধ্যে আসলাম তো এই কারণে।
তখন সমস্যা তো বই যে তোমার টাকা নিবার আহর
আচ্ছা যাই হোক, আমি কত টাকা হয়েছে আপনি?
কেমন তো মনে কর আইসে আসে। ভাই কত হয়েছে রে সোহেল?
দুই মাসের না পঞ্চাশ হাজারে হচ্ছে আপনার লাভ নেন হচ্ছে দুই মাস লাভ বন্ধ ইয়ে আছে দেওয়া হয় নাই, দুই মাসে লাভ নেন দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ দশ হাজার দাও।
তাহলে পঞ্চাশ হাজার, তাহলে দশ হাজার টাকা।
হ্যাঁ
এই জন্য এই ষাট হাজার টাকা আছে বুঝলেন?
ষাট হাজার। এই তুমি কারা গো? কারা?
বউ, আমার বউ।
হ্যাঁ বেদবি বেদবি কথা কো, তুমি আমার সামনে সুদ খাই। এই তোমার বাড়ি কই?
সুদ খাই যাচ্ছেন আবার বড় বড় কথা কইতেছে।
আচ্ছা
একটা কথা কথা কয়ে দিলাম আমি।
টাকাটা
ওই যে
আপনি এনে
নেওয়ার সময় হুঁশ থাকে না।
দেন দেন,
বয়ে রয়েছেন, আমি আপনার বাসা দেখ খুঁজাইলাম।
তুমি যাইলে তুমি এনে জানো না রোদের মধ্যে বই রয়েছি।
শীত করে দেখে রোদে বয়ে রয়েছেন।
ঠিক আছে।
পাঁচশো কম কে?
পাঁচশো কম মানে একটু টাকা শর্ট পড়ছি তো, টাকা শর্ট।
কে আট না কম হইলে টাকা নিম না তো।
নেন নেন।
আট আনা পয়সাও কম নেবে না, আট নাও না।
নেওয়ার সময় মানে অনেক মানে ভালোবাসা থেকে দাও।
তাহলে আমার কাছে কত টাকা পাবেন?
তো লইয়া রই নাই
তুমি দিবে হলো পঞ্চাশ হাজার, আর হলো ওই মাসের হলো তিন হাজার বাকি আসলো, তেপ্পান্ন হাজার টাকা দিবে।
না গুরু, এক লাখ দশ হাজার,
হ্যাঁ সামনের মাসে দেয় নাই।
এক লাখ দশ হাজার। না না না, খাতা ই করা আছে
এই তো আমি তো ভুলে গেছিলাম গা।
তাইলে।
ভুলে যান গা কে, টিয়া দিন, টিয়া এখন সময় মতো দিবার পাইনি কি, এখন জোগাড় করছি নিয়েছি।
এ কাকা আপনার পাঁচশোর পরে দিয়া যাই মনে রাখেন আমাকে দি।
কোনো কথা হবো না বাবু, আমি এক কথার মানুষ। টেহাটা যান তোমার জামাই নিচে আইসে আইসে নিয়ে গেছে, আর এখন তুমি কান্দে কান্দে দিবা কেন?
হ্যাঁ
তোমাকে টেহা দিয়ে ব্যবসা করি আমি। হ্যাঁ
উত্তেজিত হেন না গুরু।
মাথায়
এই যে ধরেন আমার টিয়াটা বুঝাই নেন আপনি। আমি ব্যাংকে থেকে তুলে
সোহেল,
হ্যাঁ
নিয়েছি, লোন করছিলাম, আপনার এই অত্যাচারের জন্য তুলে নিয়েছি।
আর ওই যে
যে খবর পারতাছেন কয়দিন ধরে, মানে টিয়া কটা নিয়েছিলাম না, মনে করে নিজের ভাই নিজে কুড়াল দিছিলাম।
যাক ভালো হয়েছে। কি করি সোহেল, ওই ইয়ার কি খবর রে?
হ্যাঁ বলেন। কার?
ওই সালামের?
সালামের বাড়ি কালকে লোকজন পাঠাইছিলাম, ও আজকে গরু হাটে নিবি, গরু হাটে নিয়ে টাকাগুলো দিয়ে যাবি।
হ্যাঁ হুম
আর ওই যে মুফা, মুফারে কালকে ধরে নিয়ে আসতে গেছে, ও পলাইছে, বউ সালপাল নিয়ে সব পলাইছে।
মোপা ঠিক আছে, আরে কয়ে দিবি যদি বড় ভাই যদি মাথা গরম হয় তোর একবারে চুলমুল কেটে নাইটা করে দেশে পাঠাই দেবো। ঠিক আছে বুঝছ?
আপনাকে আমি আগে কইছিলাম টাকা পয়সা মানসিক মুখ চিনে দিয়েন না, সব কিছু দেখে দিয়েন।
ভালো করে গুনে লন।
হ্যাঁ এক লাখ আছে।
আপনার কাছ থেকে আমি আশি হাজার টাকা নিয়েছিলাম, এখন এক মাসে দেড় মানে বিশ হাজার টাকা দুই মাসের সুদ হুদ দেয় এক লাখ টাকা আপনারা ক্লিয়ার করে দিয়ে গেলাম। আর আমার বাড়িতে জানে কোনো লোকজন যায় না।
আচ্ছা ঠিক আছে, এইটা কি গো বস্তার মধ্যে কিনেছ আবার? কও।
এই যে আপনার নাকি একটা মুরগি নিয়ে এসেছি,
মুরগি নিয়ে এসো আমার লেগা।
হ্যাঁ, কইলাম টেয়াটি সুদ করে দেয়া যায়, আর একটা মুরগি আপনার জন্য নিয়ে আইছি।
তুমি আমার মুরগি পাইলা ওখানে তুমি?
আমি মুরগি পালি বাসায়, তো দেশে একটা মুরগ আছিল, বড় মুরগ, মুরগটা মনে করেন সকালে ছাড়া দিবার যায় দিয়ে মরে গেছে গা।
হ্যাঁ?
তো কইলাম ফালাই দিমু কে, তাহলে মাতবর সাহেবের নিয়ে নিয়ে যাই।
কি কইলা তুমি?
এই যে দেশি মুরগ,
এই বেড়ি, তোমার এত বড় সাহস, এত বড় কলিজা তোমার, হ্যাঁ? তুমি কিভাবে সাহস পেলে এই মাথা বড় তুমি মরা মুরগি খিলাবা নাকি নিয়ে এসাও? এই মরা মুরগি খাইলে তো হারাম। হ্যাঁ ভাই বেটি, হারাম না তো কি রে?
মরা মুরগি খাওয়া হারাম, আপনি বুঝেন তো?
হ্যাঁ বুঝি না।
বুঝেন যদি মরা মুরগি খাওয়া হারাম, তাহলে আপনি যেটা খাইতেছেন এটা কি হালাল?
হ্যাঁ
এই যে আপনি যে সুদ খাইতেছেন,
ঠিক কইছেন আপা।
না, আপনারা তো টেয়ার কাছ থেকে নিয়েছেন, আমিও বিপদে পড়ে নিয়েছিলাম।
এটা কি? হ্যাঁ,
এখন বিপদে তো মানে সবাই পড়ে, এই কারণে নেওয়া লাগে।
হ্যাঁ।
তো বিপদে পড়ে যে টেয়াটি নিয়েছিলাম আপনার কাছ থেকে, আপনি যে পাই পাই করে কত টাকা সুদ নিলেন, এই সুদ খাওয়াটা কি হালাল? আপনি যে মরা মুরগি খাবেন না কইতেছেন।
হ্যাঁ?
না, কথাটা তো বাবু তোমরা কইছ ঠিক কথাই কইছ।
আপনি মরা মুড়ি খাইতে পারবেন আর সুদ খাইতে পারবেন? হ্যাঁ,
একটা কথা মনে রাখবেন যে আপনারে মানে শুকরের গোস্ত খাবার না করছে একবার, আর সুদ খাবার না করছে সত্তর বার। এই শুকরের গোস্ত আমরা খাই না, কিন্তু সুদ কিন্তু খাইতেছি, আপনিও খাইতেছেন।
হুম, তুমি কথাটা খুব মূল্যবান একটা কথা কইছো তুমি আমার।
তে মরা মুরগি খাইলে দোষ কি? খান, খাবেন না?
না থাক খামো না। তোমার এনে কত কম আসাল?
পাঁচশো কম আছিল এই মাসে, ওই যে দশ হাজার টাকা।
তোমার লাভ কত এই মাসের? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো এই উনিশ, এই সাড়ে উনিশ, আর পাঁচশো কম দিছিলে, এই বিশ হাজার তোমার লাভের দিয়ে দিলাম, আমি খালি চালানটা নিলাম।
হ্যাঁ, আচ্ছা।
যাও। আর তোমার কাছে কত নিয়েছিলাম? কত লাভের?
আমি আশি হাজার টাকা নিয়েছিলাম, বিশ হাজার টাকা লাভ দিছি।
ও
আমার ওটা ফেরত দেন লাগবো না, আপনি খাইছেন খান।
না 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 ওই
না, আমি তোমার ফেরত দিয়ে দিই। আজকের পর থেকে আমি এই সুদের ব্যবসা করুম না, নামাজ কালাম পড়বো, পাঁচ তো দরকার হলে হজ করবার জন্য বউ বলা নিয়ে আমি আর জীবনে জানি এই যে সুদের টেহা আল্লাহ যেন আমার পেটে না দেয় আর আমার বাল বাচ্চা যেন না খায়।
রাইট,
আমি তোমার সুদের টেহাটা লাভের টেহাটা ঘুরিয়ে দিতেছি, খালি এটা নিয়ে নেবো।
খুব খুশি হলাম উস্তাদ।
যাই হোক, আল্লাহ যে আপনারা বোঝার তৌফিক দিছে, আপনি যে নিজের থেকে বুঝতে পারছেন যে সুদ খাওয়া হারাম, সুদ খাওয়া ভালো না, তো এটা বোঝানোর জন্য আমি এই যে আমার মরা মুরগিটা নিয়েছিলাম, তো বুঝতে পারছেন, এই জন্য আপনারা ধন্যবাদ।
এই যে ধরো।
তো আরো যারা আছেন, যারা আপনারা এরকম সুদের সুদ খান, এটা কিন্তু আসলে হারাম, তো চেষ্টা করবেন এসব থেকে বিরত থাকার জন্য, নিজের কন্ট্রোল করার জন্য।